কেমন আছেন বন্ধুরা? আমি আজ আপনাদের উত্তরপ্রদেশের তাজমহল দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। এখানে ট্রেনে, বাসে ও বাই এয়ারে আসতে পারেন। এখানে পঞ্চাশ টাকা টিকিট, অনলাইনে পঁয়তাল্লিশ টাকা এবং ভেতরে তাজমহলে গেলে দুশো টাকা করে। ওইদিকে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে যখন তাজমহল তৈরি হয় তখন মজদুররা এখানে থাকতো।
এদিকে একটা গেট আছে, আর এই সাইডে এইখানে একটা গেট আছে, এইদিকে একটা গেট আছে, আর এই একটা গেট, তিনটে গেট রয়েছে এদিকে এন্ট্রি করার জন্য। এই কারুকার্যগুলো দেখুন, এটা হচ্ছে শাহী দরজা।
এই গেটের ভেতর দিয়ে গেলেই দেখুন তাজমহল দেখা যাচ্ছে। এই দেখুন তাজমহল, অপূর্ব সৌন্দর্য, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি এই তাজমহল। এই তাজমহলের সৌন্দর্য মুখে বলা যায় না, আসলে অনুভব করা যায়। শাহজাহান তার প্রিয় বেগম মমতাজের মৃত্যুর পর এই তাজমহল নির্মাণ করেন। শোনা যায় মমতাজ খুবই সুন্দরী মহিলা ছিলেন, তিনি বাচ্চা জন্ম দেবার সময় মারা যান। বেসিক্যালি এটি একটি কবরখানা, সাদা পাথর দিয়ে তৈরি। ভেতরে মমতাজ ও শাহজাহানের কবর আছে।
তাজমহলের ঐতিহ্য দেখুন, কত সুন্দর জায়গা, চারিদিকে সবুজ ঘাস, কত সুন্দর লাগছে।
তাজমহলের বাঁ দিকে রয়েছে মসজিদ। এই মসজিদের ভিতরে যাবার অনুমতি নেই। এটি বেশ বড়, সেই সময় রাজারা নামাজ পড়তো এখানে।
এই দেখুন, এটা হচ্ছে যমুনা নদী, তাজমহলের পাশ দিয়ে বয়ে চলেছে।
আগেকার দিনে রাজারা মহল বা মসজিদ বানাতো যে কোনো নদীর ধারে, কারণ বিল্ডিংটা ঠান্ডা রাখার জন্য।
এই তাজমহলের ওপরে তাজমহলটা, আর এর নিচেতে দেখুন এখানে এদিকটা সিঁড়ি করা আছে, যাতে তাজমহলের নিচে যাওয়া যায়। এই দেখুন তাজমহলের ভেতরে যাবার জন্য গেট। এই দেখুন, এদিকে দেখুন, এদিকটা সব অতিথি নিবাস। এখানটায় সেই সময় রাজাদের যে অতিথিরা আসতো তখন এই জায়গাতে তারা বসতো আর তাজমহলটাকে উপভোগ করতো। এই দেখুন,
এই দেখুন দুদিক খোলা, এই হাওয়া এদিকে আসতো যমুনা নদী থেকে এবং বিল্ডিংটাকে ঠান্ডা রাখতো। যমুনা নদীর ওপার থেকে তাজমহলের দৃশ্যটা দেখুন ড্রোনের সাহায্যে। তাজমহলে ড্রোন অ্যালাউ নেই। তাজমহলের পাশেই রয়েছে ফতেপুর মসজিদ, এটি পরে বানানো হয়েছে। ভিডিওগুলি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।